এটা হচ্ছে যমুনা সেতু, এটা জয়দেবপুর স্টেশন, আর এটা রাজশাহী স্টেশন, আর এটা খুলনা। আর এই স্টেশনের নাম কি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। এছাড়া এই গেমটিতে আরও আছে। যত দিন যাচ্ছে দিনে দিনে ট্রেনের চাহিদা বেড়েই চলেছে, আর এতটাই বেড়েই চলেছে ট্রেনের ছাদেও জায়গা পাওয়া যায় না। রিয়েল লাইফে যেমন ট্রেনের চাহিদা বেড়ে চলেছে, এর পাশাপাশি ট্রেন সিমুলেটর গেমের চাহিদাও বেড়ে চলেছে, কিন্তু সেই তুলনায় কোয়ালিটি ফুল গেম নাই। সো আজকের ভিডিওতে আমি তোমাদের জন্য এমন পাঁচটি ট্রেন সিমুলেটর গেম নিয়ে এসেছি যে গেমগুলো কোয়ালিটি ফুল এবং নতুন। আমি এর আগে ট্রেন সিমুলেটর নিয়ে দুটি ভিডিও দিয়েছিলাম, গেমগুলো তোমরা এতটাই পছন্দ করেছো যার কারণে ট্রেন সিমুলেটর গেমের পার্ট থ্রি নিয়ে আসতে বলেছো। তোমরা স্যাডেল ইউটিউব চ্যানেলের ফ্যামিলি মেম্বার, আর তোমাদের কমেন্টস থেকে কিন্তু আমি ভিডিও মেক করি। খুব অল্প দিনের মধ্যে তোমরা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে হান্ড্রেড কে পূরণ করে দিয়েছো। সো তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন, কারণ তোমাদের একটি একটি করে সাবস্ক্রাইব এই চ্যানেলটির হান্ড্রেড কে একটি মাইলস্টোন ক্রস করেছে। তোমরা যদি এই চ্যানেলের সাথে এইভাবে কানেক্টেড থাকো তাহলে খুব শীঘ্রই তোমাদের জন্য আরো অ্যামেজিং অ্যামেজিং গেমের ভিডিও নিয়ে আসবো। আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো সেরা পাঁচটি বাংলাদেশি ট্রেন সিমুলেটর গেম। যদিও সব গেমগুলো বাংলাদেশি না, তবে এই গেমটিতে শুধুমাত্র একটি গেম বাংলাদেশি রেখেছি, আর বাকি গেমগুলো বাংলাদেশি না হলেও বাংলাদেশি ওয়েদার, রাস্তাঘাট, রেল লাইন, স্টেশন সবকিছু তোমরা বাংলাদেশের সঙ্গে মিল পাবা। আর যে ট্রেনগুলো আছে এই ট্রেনগুলো বাংলাদেশের মতো, এবং ভিডিওতে তোমাদের জন্য একটি স্পেশাল গেম রেখেছি। সো ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখবা। তো hello guys, this is Saddle here and welcome back to my another brand new video. ফিরে আসছি ইন্ট্রোর পর। সেরা পাঁচটি ট্রেন সিমুলেটর গেমের মধ্যে নাম্বার ফাইভে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম লোকাল ট্রেন সিমুলেটর। গেমটির নাম শুনে হয়তো বুঝতে পারছো গেমটিতে কোন ধরনের ট্রেন অ্যাড করা হয়েছে। গেমটিতে হিউজ পরিমাণ লোকাল ট্রেন দেখতে পারবা। বাংলাদেশে এবং ইন্ডিয়াতে যে ট্রেনগুলো চলে, মানে যে লোকাল ট্রেনগুলো চলে, সেম টু সেম ট্রেনগুলো এখানে দেখতে পারবা। গেমটিতে অনেকগুলো মোড আছে, আর সব মোডে মোটামুটি তিনটি করে মিশন আছে, আর একটি একটি করে মিশন কমপ্লিট করলে পরবর্তী মিশন আনলক হয়ে যাবে। গেমটিতে তোমরা সিটি ম্যাপ দেখতে পারবা। এছাড়া গেমটিতে ট্রাফিক লাইট আছে, মানে সিগন্যাল আছে। এই সিগন্যাল দেখে দেখে তোমাদেরকে সামনের দিকে অগ্রসর হতে হবে। বাংলাদেশে যেরকম মেট্রো ট্রেন আছে একই ধরনের ট্রেন তোমরা এই গেমটিতে দেখতে পারবা। সো তুমি যদি বাংলাদেশি মেট্রো রেলের এক্সপেরিয়েন্স নিতে চাও গেমের মাধ্যমে, তাহলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলবা। সেরা পাঁচটি ট্রেন সিমুলেটর গেমের মধ্যে নাম্বার ফোরে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম city train driver train games. এই গেমটিতে একটি সিটির উপর বেস করে ট্রেন চালাতে হবে, আর এই গেমে তোমরা রিয়েলিস্টিক ফিজিক্স দেখবা, ডাইনামিক ওয়েদার। গেমটি খেলার সময় তোমরা স্পিড বাড়াতে পারবা অথবা কমাতে পারবা, প্রয়োজন মতো ব্রেক ইউজ করতে পারবা, এছাড়া ট্র্যাকস চেঞ্জ করতে পারবা। আর এই গেমটিতে বিভিন্ন রকম চ্যালেঞ্জিং মোড দেখবা। এছাড়া গেমটিতে তোমরা বিভিন্ন রকম বুলেট ট্রেনও দেখতে পারবা। গেমটিতে সিটি রোডের পাশাপাশি কাশ্মীরের মতো জায়গাও দেখতে পারবা। সো তুমি যদি একই গেমের মধ্যে দুই রকম ওয়েদারের এক্সপেরিয়েন্স নিতে চাও অথবা দ্রুতগামী ট্রেন নিয়ে গেম খেলতে চাও, তাহলে ডেফিনেটলি এই গেমটি ডাউনলোড করে খেলবা।
সেরা পাঁচটি ট্রেন সিমুলেটর গেমের মধ্যে নাম্বার থ্রিতে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম ট্রেন সিম। গেমটিতে সত্তর প্লাস ট্রেন দেখতে পারবা। একটি ট্রেন সিমুলেটর গেম খেলতে যত ধরনের ট্রেন প্রয়োজন সব ধরনের ট্রেন তোমরা এই গেমটিতে দেখতে পারবা, like local train, intercity train, মালবাহী ট্রেন, তেলবাহী ট্রেন, এছাড়া মেট্রোর পাশাপাশি বিভিন্ন ধরনের দ্রুতগামী ট্রেনও দেখতে পারবা। সো তুমি যদি এই গেমটি ডাউনলোড করে খেলো তাহলে আর কোনো গেম ডাউনলোড করে খেলতে হবে না আশা করা যায়, কারণ এই গেমটিতে সব ধরনের ট্রেনের এক্সপেরিয়েন্স পাবা। গেমটিতে ভিলেজ রোড আছে, আছে সিটি রোড, এর পাশাপাশি এই গেমটিতেও তোমরা কাশ্মীরের মতো প্লেস দেখতে পারবা। গেমটির গ্রাফিক্স কোয়ালিটি কতটা রিয়েলিস্টিক যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। আর এই গেমেও বিভিন্ন রকম বুলেট ট্রেন আছে। সো তুমি যদি একটি গেমের মাধ্যমে সব রকম ট্রেনের এক্সপেরিয়েন্স নিতে চাও তাহলে এই গেমটি তোমার জন্য ডেডিকেট করা হলো। সেরা পাঁচটি ট্রেন সিমুলেটর গেমের মধ্যে নাম্বার টুতে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম ইন্ডিয়ান ট্রেন সিমুলেটর। যারা ট্রেন সিমুলেটর গেম খেলেছে কম বেশি সবাই এই গেমটি চেনে, কারণ এই গেমটি হিউজ পরিমাণ পপুলার। গেমটি ইন্ডিয়ার উপর বেস করে বানানো হয়েছে। তবে গেমটিতে যে ট্রেনগুলো আছে এই ট্রেনগুলো তোমরা বাংলাদেশের মতো দেখতে পারবা, কারণ আমরা জানি ইন্ডিয়ান ট্রেনগুলো সাধারণত বাংলাদেশে আসে আর ইন্ডিয়া থেকে অনেক ট্রেন বাংলাদেশে আমদানি করা হয়, আর এই কারণেই তোমরা বাংলাদেশি ট্রেনের মতো ট্রেন দেখতে পারবা। গেমটিতে আছে বিভিন্ন রকম চ্যালেঞ্জিং মোড যা তোমার ট্রেন সিমুলেটর গেমের এক্সপিরিয়েন্সকে আরো বাড়িয়ে দেবে। গেমটিতে রিয়েলিস্টিক রুটস দেখবা, আছে ট্রেনের garage, dynamic time and weather, twenty five plus camera angles, track changing, intelligent A I train, আরো হিউজ পরিমাণ ফিচার দেখতে পারবা। আর এই গেমের লোকাল ট্রেনের পাশাপাশি ইন্টারসিটি ট্রেনও দেখতে পারবা। সো তুমি যদি সেরা কোনো ট্রেন গেম খেলতে চাও তাহলে এই গেমটি অবশ্যই ডাউনলোড করে খেলবা। এখন তোমাদেরকে নাম্বার ওয়ান গেম দেখাবো, তার আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলি। তোমাদের মধ্যে এখনো যারা আছো ভিডিওতে লাইক করনি, ঝটপট একটি করে লাইক করে দাও, কারণ তোমাদের একটি করে লাইক আমাকে ভিডিও বানাতে ইন্সপায়ার করে। এই ভিডিওর লাইক টার্গেট মাত্র দুই হাজার, তোমরা প্রত্যেকে একটি করে লাইক করে দিয়ে দুই হাজার লাইক পূর্ণ করে দিও। সেরা পাঁচটি ট্রেন সিমুলেটর গেমের মধ্যে নাম্বার ওয়ানে যে গেমটি আছে, ব্যাকগ্রাউন্ডে যে গেমটি দেখছো এটি সেই গেম। গেমটির নাম বাংলাদেশ ট্রেন জেট সিমুলেটর। এই গেমটি সম্পূর্ণ বাংলাদেশে ডেভেলপ হওয়া একটি গেম। বাংলাদেশে যত ধরনের ট্রেন আছে সব ধরনের ট্রেন তোমরা এই গেমটিতে দেখতে পারবা। আর গেমটির গ্রাফিক্স কোয়ালিটিও অনেক হাই, যা হয়তো তোমরা ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছ। আমি মনে করি ট্রেন সিমুলেটর গেমের মধ্যে বাংলাদেশে ডেভেলপ হওয়া এটি একটি সাকসেসফুল গেম। গেমটিতে লোকাল ট্রেনের পাশাপাশি ইন্টারসিটি ট্রেনও দেখতে পারবা। আর বাংলাদেশের ট্রেনের যে রেলগুলো আছে, এছাড়া যে স্টেশনগুলো আছে, স্টেশনগুলো দেখতে কেমন, রেল লাইনের পাশে বাড়ি ঘরগুলো কেমন, প্ল্যাটফর্মগুলো কেমন, সবকিছু রিয়েলিস্টিক করা হয়েছে। তুমি যদি গেমটি একবারের জন্য হলেও ডাউনলোড করে খেলো তাহলে হয়তো বুঝবা গেমটি কতটা রিয়েলিস্টিক করা হয়েছে। তবে আমার জানা মতে গেমটি শুধুমাত্র পিসির জন্য রিলিজ করা হয়েছে। ইন ফিউচারে এই গেমটি মোবাইলে আসবে কিনা সেটি আমি বলতে পারছি না, তবে আমি চাই এই গেমটি মোবাইলের জন্য ডেভেলপ করা হোক। তোমরাও কি আমার সাথে একমত? যদি একমত হও তাহলে কমেন্টে লিখবা হ্যাশট্যাগ ট্রেন। তোমরা বেশি বেশি করে কমেন্টস করে সবাইকে বুঝিয়ে দাও এই গেমটি তোমরা মোবাইলের জন্য কতটা চাও। আজকের দেওয়া ভিডিওতে সেরা পাঁচটি ট্রেন সিমুলেটর গেম যদি তোমরা ডাউনলোড করতে চাও তাহলে গুগলে যেয়ে সার্চ করতে হবে এপিকে ফোর এইট। এরপর প্রথম লিঙ্কে ক্লিক করতে হবে। এখন উপরে একটি সার্চ আইকন দেখবা, এখানে তোমাদেরকে টিএন দিয়ে সার্চ করতে হবে। তো টিএন দিয়ে সার্চ করলে এরকম একটি পোস্ট পেয়ে যাবা। এই পোস্টে সব গেমগুলো ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে। সো তোমরা একটি একটি করে সব গেম ডাউনলোড করে খেলবা। আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে। সেই পর্যন্ত ভালো থাকো। Thanks for stay with Saddle.